নমস্কার, সন্ময় স্পিক্স থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়, আপনাদের জন্য এবং অবশ্যই আপনাদের ভাবনার জন্য। থানাগুলোর অবস্থা মমতা বন্দ্যোপাধ্যায় সরকার কি করে ফেলেছেন টুকরো টুকরো ঘটনাতে তার প্রমাণ। আজকে আমি কৌস্তুভ বাগচীর একটা অডিও বক্তব্য শোনাবো, কৌস্তুভ বাগচীর একটা ভিডিও আপনাদের কাছে দেখাবো, যেখানে কৌস্তুভ বাগচী গতকাল যখন ফিরছিলেন, গত পরশু দিন যখন ফিরছিলেন, তখন তিনি দেখেন রাস্তা প্রায় প্র্যাকটিক্যালি জ্যাম হয়ে দাঁড়িয়ে রয়েছে টাটা গেটের কাছাকাছি। খড়দহ থানার পুলিশ সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে নৌটাঙ্কি করছেন, অর্থাৎ টাকা গুনছেন এবং গাড়ি দাঁড় করিয়ে টাকা গোনাটা এখানকার নতুন কোনো কালচার নয়, পুরনো কালচার, সেটা করছেন। গাড়ি ট্রাফিক জ্যাম হয়ে যাচ্ছে, গাড়ি আটকে যাচ্ছে। স্বাভাবিকভাবে কৌস্তুভ বাগচী একটু প্রতিবাদী মানসিকতার লোক, তিনি গাড়ি থেকে নেমে গেছেন, গিয়ে প্রতিবাদ করেছেন। আর যখন প্রতিবাদ করেছেন সঙ্গে সঙ্গে খড়দহ থানার এক কীর্তিমান বাবু তিনি গাড়ি থেকে নেমে এসেছেন এবং নেমে এসে শুধু বলেছেন, হ্যাঁ বলে যা যা বলেছেন সেটা আমি বলবো না, কৌস্তুভ বাগচীর মুখ থেকে আপনাদের শোনাবো এবং সেই ভিডিওটা আপনাদের কাছে দেখাবো। দাঁড়িয়ে করছেন। আপনি চিন্তা করে দেখুন যে যে পুলিশ ঘুষ খায়, যে পুলিশ রাস্তায় দাঁড়িয়ে প্রকাশ্যে ঘুষ খায়, সেই পুলিশের গলার জোর কি করে বেশি হয়? এ প্রশ্নটা আমাকে বারবার করে ভাবায়। দেখবেন আপনি সেই সব পুলিশ অফিসাররা কিন্তু কখনো গলার জোর করেন না, যারা কিন্তু ভদ্র সভ্যভাবে সরকারি আইনবিধিগুলো মেনে চলেন। তাঁদের গলার জোর বেশি হয় যারা টাকাটা তোলেন। এবং কৌস্তুভ বলছেন, আমি তাকে টেলিফোনে ধরেছিলাম, বলেন যে দূর থেকে দেখছি সে টাকা তুলছে এবং টাকা তোলার পর যখন আমি প্রতিবাদ করছি যে এর জন্য আপনি ট্রাফিক জ্যাম করাচ্ছেন কেন, তখন উল্টে হুমকি দিচ্ছে কৌস্তুভ বাগচী। ভাবতে পারেন স্পর্ধাটা কোথায়? আসলে সারা রাজ্য জুড়ে সমস্ত থানাগুলোর এই অবস্থাই। খড়দা থানাকে আমি কুখ্যাত খড়দা থানা বলি, কুখ্যাত খড়দা থানা। কিছু ভালো ভালো অফিসার মাঝে মধ্যে আসেন, কিন্তু মাঝে মাঝেই যেসব কীর্তিমানরা আসেন তারা এই কাণ্ডটা করেন। খড়দা থানাতে আমার নিজের প্রচুর অভিজ্ঞতা আছে, আমি নিজে জানি সে ঘটনাগুলো। 41-এ নোটিশ সার্ভিস না করে রাতের অন্ধকারে আমাকে তুলে নিয়ে গিয়েছিল বহুদিন আগে, সে অভিজ্ঞতা তো আমার আছে। তারপর কেস কোর্টে মামলা করে শেষ পর্যন্ত সেই পুলিশ অফিসার ট্রান্সফারটা এনশিওর করিয়েছিলাম। কৌস্তভ বললেন যে আমি কিন্তু মামলা করছি, আমি সরাসরি অভিযোগ জানিয়েছি, মুখ্য সচিবকে জানিয়েছি, আমি ডিজিকে জানিয়েছি এবং আমি ব্যারাকপুর পুলিশ কমিশনারকে জানিয়েছি, খড়দা থানাকে কপি মার্ক করেছি, দেখি কিছু হয় কি না দুদিনের মধ্যে বা তিন দিনের মধ্যে, না হলে কলকাতা হাইকোর্টে যাব আমি মামলা করতে। আমার আপনাদের কাছে বলা হইল, যখনই কোনো থানার এইসব কুকীর্তি দেখবেন না, ঘুষ নেওয়া, টাকা তোলা, যে কোনো জায়গায় দেখবেন, যে কোনো ক্ষেত্রে আপনাদের হ্যারাসমেন্ট পাঠাবেন আমাদের কাছে। খড়দা থানা তো আমি প্রত্যেকটা নোটিং করছি, মানে খড়দা থানা নিয়ে আমি যদি সিরিজ করতে শুরু করি না, 30খানা সিরিজ করা যাবে, বিশ্বাস করুন, 30টা সিরিজ। এমন কাজ কারবার এরা করে বেড়াচ্ছে। আমি এখন কিচ্ছু বলছি না, আমি সমস্ত রেকর্ডগুলোকে নথিবদ্ধ করছি এবং ঠিক সময় এদের চেহারা চরিত্রটা মানুষের কাছে আমি আপনাদের কাছে চেনাবো। প্রচুর অভিজ্ঞতা, প্রচুর ইতিহাস, ছোট্ট ছোট্ট ঘটনা শুনলে চমকে যাবেন।
খুব কাছ থেকে থানাটাকে দেখি, এরকম সারা পশ্চিমবঙ্গের বহু থানাতে এই কাণ্ড করছে, আবার বহু থানাতে খুব ভালো অফিসাররাও রাজত্ব চালাচ্ছেন। কিন্তু চলুন, আজকে কৌস্তভ বাগচির সঙ্গে যা হয়েছে, আমরা সরাসরি টেলিফোনে কৌস্তভ বাগচিকে ধরেছিলাম, কি বলেছেন এবং কৌস্তভ বাগচি ভিডিওটা সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেছেন, সেটাও আপনাদের দেখাবো।
কৌস্তভ, শেষে তোমাকেও খড়দা থানার পুলিশ তোমাকে হুমকি দিল গতকাল, আমি যা খবর পেলাম সেই প্রেক্ষিতেই ফোন করছি।
হ্যাঁ, মানে পুলিশের বিষয়টা তো খড়দা থানার ব্যাপার, এমনি তো পুলিশ তো পশ্চিমবঙ্গের তো যারা পুলিশ তারা তো স্বাভাবিকভাবে বিরোধী রাজনৈতিক দল যারা করে তাদের তো খুব গুড বুকসেই তারা থাকে। তো স্বাভাবিকভাবে
একটু জোরে বলবে, একটু জোরে বলবে। হুম
কালকের যে বিষয়টা হয়েছে সেটা হচ্ছে গতকালকে আমি যখন ফিরছিলাম কলকাতার দিক থেকে, তখন একটা বিষয় হয় যে রাস্তার মধ্যে দাঁড়িয়ে টাটা গেট আর টিটাগড় মিউনিসিপ্যালিটির মাঝামাঝি ওই জায়গাটাতে পুলিশ টাকা তুলছিল লরিগুলোর থেকে।
হুম হুম হুম
হ্যাঁ, জ্যাম হয়েছিল স্বাভাবিক কারণে। তা আমি তখন জিজ্ঞাসা করি যে এটা কি হয়েছে ব্যাপারটা, আপনারা রাস্তায় এরকম পাবলিককে সমস্যার মধ্যে ফেলে এগুলো কি করছেন, তো সাইডে গিয়ে করুন।
হুম
তখন উনি আমাকে যেই এটা বলা মাত্রই উনি গাড়ি থেকে তেড়ে এসে একদম সেই অভব্য ভাষায় কথাবার্তা, সেই লকআপে ঢুকিয়ে দেবো, এই করিয়ে দেবো।
হুম
আমি ওনাকে বললাম যে এর আগে এই বিষয়ে অনেকে চেষ্টা করেছে, কিচ্ছু করতে পারেনি, আপনি কেন বেফালতু আমাকে সব মিথ্যা উল্টো পাল্টা ভয় দেখিয়ে ভাবছেন আমি ভয় পেয়ে যাবো, ব্যাপারটা এরকম নয়। উনি তাতেও আরো রেগে গেলেন, সেই অভব্য আচরণ করলেন। তো আমি যার জন্য ফিরে এসে বাড়িতে যেটা দেখলাম, এবং সব থেকে বড় কথা যেটা, একজন পুলিশ পুলিশের মতন কথাবার্তা বলছেন, লকআপে ঢুকিয়ে দেবেন ঠিক আছে, কিন্তু রাজনৈতিক অ্যাফিলিয়েশন নিয়ে কথা, মানে এই ধরনের, মানে আমি যে রাজনৈতিক দল করি আমি ওনার কিচ্ছু করতে পারবো না, হ্যাঁ তোমাদের কোনো অস্তিত্ব নেই, এই ধরনের, মানে একটা পুলিশ হয়ে রাজনৈতিক অ্যাফিলিয়েশন নিয়ে কথা বলবে।
হুম হুম হুম।
তো আমি তখন ওনাকে বলেছিলাম যে আমি এর শেষ দেখে ছাড়বো। তো যার জন্য কালকে আমি এসে কমপ্লেনটা করেছি। এবারে এক দুদিন অপেক্ষা করার পরে এবারে মামলা করবো, কারণ এই ধরনের জিনিস তো বরদাস্ত করা যায় না রাস্তার মধ্যে। আজকে আমার সাথে হয়েছে এরকম, সাধারণ বহু মানুষ এই জিনিস হয়তো ফেস করেছে,
মানে টাটা গেটের ওখানে গাড়ি দাঁড় করিয়ে টাকা তুলছিল, তাই তো?
টাকা তুলছিল। এর তো নতুন কিছু না সন্ময়দা, এগুলো তো সবাই আমরা জানি, পশ্চিম সব জায়গাতে দেখছি, বিভিন্ন জায়গায় এদের কারণে রাস্তায় একটা আর্টিফিশিয়াল জ্যাম তৈরি হয়, কত লোক সাফার করে এদের জন্য।
সকাল বিকেল আমরা দেখি। হ্যাঁ। হুম
এবং এই অন্যায় কথাটার প্রতিবাদ করার জন্য তাদের যে ভাবভঙ্গিমা, বাজে আচরণ, এটা থেকে একটা জিনিস খুব স্পষ্ট যে এদের কোনো রকম কোনো ডেটারেন্ট ফ্যাক্টর না হলে এদের কোনো শিক্ষা হবে না।
হুম হুম।
কারণ এরা জানে এদের মাথার উপরে যাদের আশীর্বাদের হাত আছে, নিশ্চয়ই আছে।
পুলিশ অফিসারটির নাম জেনেছো?
VN Tiwari ওর নাম লেখা ছিল এবং আমি কমপ্লেনটাও লিখেছি। উনি বলেন যে খড়দা থানার অফিসার, ওর নাম হচ্ছে VN Tiwari.
মানে তোমাকে রাস্তায় দাঁড় করিয়ে হুমকি দিচ্ছে যে হ্যাঁ বেশ করবো, টাকা তুলো সাইনটা।
হুমকি এবার একটা ভিডিও ফুটেজও আছে, আমি আমার সোশ্যাল মিডিয়া পেজে, মানে আমার ফেসবুক, টুইটার, এক্স হ্যান্ডেলে দুই জায়গাতে ভিডিওটাও আমি পোস্ট করেছি।
হুম
মানে সেখানে আমি গাড়িতে উঠতে যাচ্ছি, আমাকে গাড়িতে উঠতে দিচ্ছে না, মানে আমাকে দেখে নেবে আর কি। আলটিমেটলি উনার নিজের অফিসাররাই ওনাকে এসে তারপরে লাস্টে বলেছেন যে আপনি, মানে দু একজন অফিসার ওনাকে ওয়ার্নও করেছে, আপনি কিন্তু ভুল কাজ করছেন, হয়তো ওর থেকে পজিশনে বা পোর্টফোলিওতে হয়তো কম হবে, র্যাঙ্কে কম হবে, ওই জন্য উনি কথা শোনেননি।
হুম
কিন্তু ওনার সাথে যারা ছিলেন তারাও ওনার অন্যায়টা বুঝতে পেরে, ওনাকে আমি বুঝতে পারলাম ভাবভঙ্গিমায়, তারপরে আলটিমেটলি উনি জায়গাটাকে বিরত হলেন হয়তো ওদের কারণে।
হুম।
কিন্তু আমি এই জিনিসের শেষ দেখে ছাড়বো।
ঠিক আছে, মামলা করবে মোটামুটি মনস্থির করে রেখেছো তো তুমি?
একদম একদম একদম। যদি এনার বিরুদ্ধে কোনো বন্দোবস্ত না হয়, যদি ব্যবস্থা না নেয় ডিপার্টমেন্ট, এর বিরুদ্ধে আমি কমপ্লেন করেছি, ব্যবস্থা যদি না নেয় তাহলে তো মামলা আমি করবোই।
খড়দা থানাকে কমপ্লেনটা কাকে করেছো? খড়দা থানাকে করেছো?
কমপ্লেনটা করেছি হোম সেক্রেটারিকে, home secretary, DGP West Bengal, commissioner Barrackpore police commissionerate, আর হচ্ছে খড়দা থানার আইসি, চারজনকে কমপ্লেনটা।
অনেক ধন্যবাদ কৌস্তভ, আমরা যোগাযোগ রাখবো, কোনো ডেভেলপমেন্ট হলে আমাদের জানিও।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
ওকে।